আজকের এই দ্রুত পরিবর্তনশীল আধুনিক যুগে, যেখানে তরুণ প্রজন্ম ডিজিটাল মাধ্যমের গোলকধাঁধায় প্রায়শই পথ হারিয়ে ফেলে, সেখানে তাদের কাছে সনাতন ধর্মের শাশ্বত জ্ঞান পৌঁছে দেওয়া এক বিরাট চ্যালেঞ্জ। শাস্ত্র বা ধর্মগ্রন্থের কথা শুনলে তারা মুখ ফিরিয়ে নেয়, কিন্তু সিনেমার রঙিন জগতে তারা সর্বদাই মগ্ন। এই কঠিন পরিস্থিতির কথা মাথায় রেখে কিছু ভক্ত আধুনিক প্রজন্মের কাছে পৌঁছানোর জন্য মহা অবতার নরসিংহা নামক একটি সিনেমা তৈরি করেছেন। কিন্তু প্রশ্ন হল, একটি সিনেমা কি সত্যিই পারে মানুষের অন্তরের গভীরে স্থায়ী পরিবর্তন আনতে, নাকি এর চেয়েও শক্তিশালী কোনো পথ আছে? আসুন এই গভীর আধ্যাত্মিক প্রশ্নের উত্তরে আমরা শুনে নেই বৃন্দাবনের পরম পূজনীয় সন্ত শ্রী প্রেমানন্দ মহারাজের অমূল্য উপদেশ ও দিক নির্দেশনা। আপনারা দেখছেন বাংলা ভক্তিমূলক চ্যানেল KRISHNA DARSHAN। আমাদের পরিবেশনা যদি আপনার ভালো লাগে তবে একটি লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা নিয়মিত এই ধরনের ভক্তিমূলক ভিডিও গোবিন্দের চরণে নিবেদন করে থাকি।
এক ভক্ত প্রশ্ন করেছেন, আজকের যুবসমাজ যারা আধুনিকতার জালে ফেসে ধর্ম থেকে দূরে সরে যাচ্ছে, তাদের জন্য শ্রীমদ্ ভাগবত পুরাণ অবলম্বনে নির্মিত মহা অবতার নরসিংহা সিনেমাটি কতটা ফলপ্রসূ হবে? উত্তরে মহারাজজি বলেন, নিঃসন্দেহে এটি একটি ভালো প্রয়াস। যারা অশ্লীল সিনেমা দেখে সেই যুব সমাজকে সঠিক পথে ফিরিয়ে আনার এই চেষ্টা প্রশংসার যোগ্য। তবে আমি আপনাদের এর গভীর রহস্যটি বলি। এই সংসারকে সত্যিকার অর্থে পরিবর্তন করা কিভাবে সম্ভব? যখন আমরা নির্জনে বসে নিষ্ঠার সঙ্গে ভজন করব, কঠোর তপস্যার জীবন যাপন করব, এবং তারপর যদি আমরা সমস্ত জগতের কল্যাণের জন্য প্রার্থনা করি যে সর্বেই ভবন্তু সুখিনঃ, তখন আমাদের সেই বাণী গুলির মতো কাজ করবে। দেখুন, সিনেমা তো আগেও নির্মিত হয়েছে। রামানন্দ সাগরজি রামচরিত মানসকে অত্যন্ত সুন্দরভাবে দর্শনযোগ্য রূপে উপস্থাপন করেছিলেন। বি আর চোপড়াজিও মহাভারত নিয়ে অসাধারণ কাজ করেছিলেন। তাদের কাজ প্রশংসনীয়, কারণ তারা শাস্ত্রকে অবিকৃত রেখে শাস্ত্রসম্মতভাবে সবকিছু তুলে ধরার চেষ্টা করেছিলেন।
এই ধরনের সিনেমা দেখে কিছু সময়ের জন্য আমাদের মন হয়তো আবেগপ্রবণ হতে পারে, কিন্তু আমাদের অন্তরের যে কলুষ, যে পাপবৃত্তি, যে ভ্রান্ত ধারণা, সেগুলো কেবল তপস্যার মাধ্যমেই দূর হয়।
যখন কোনো ব্যক্তি নিজে তপস্যা করে, ভজন করে এবং তারপর এই সংসারকে কিছু দেয়, সেই পরিবর্তনই হয় স্থায়ী। সেই বাণীগুলির মতো কাজ করে, যা শুনে অন্তর থেকে আওয়াজ আসে, না, আমি আর এই ভুল কাজ করব না। এটাই হলো সন্তবাণীর আসল প্রভাব, কারণ সেই বাণী আসে তপস্যা ও ভজনের গভীর অভিজ্ঞতা থেকে। এই সিনেমা একটি ভালো প্রচেষ্টা, কিন্তু সমাজের প্রকৃত পরিবর্তন আসবে আপনার আমার ভজন থেকে। আপনি যদি ভজনের গভীরে ডুব দেন, দেখুন আমাদের মহান আচার্যদের দেওয়া নামমন্ত্র তো স্বয়ংসিদ্ধ। আমাদের কাজ হলো কেবল সেই নাম শ্রদ্ধা ভরে জপ করে যাওয়া। আপনার ভজনের শক্তিতে কারোর গায়ে সেই নামমন্ত্র লাগবে আর তার জীবন পরিবর্তন হবে। কেউ আপনাকে দেখবে, তার পরিবর্তন হবে। আপনি কিছু বলবেন, তার মন বদলে যাবে, কারণ আপনার ভেতরে ভজনের শক্তি সঞ্চিত রয়েছে। ভজন না থাকলে আমাদের সমস্ত প্রচেষ্টা হয়তো সাময়িক সাফল্য পাবে, কিন্তু স্থায়ী পরিবর্তন আনতে পারবে না। স্থায়ী পরিবর্তন কেবল ভজন থেকেই আসবে।
আজকের ছোট ছোট বাচ্চাদের দেখুন, সোশ্যাল মিডিয়ার যুগে তারা ইনস্টাগ্রাম, ইউটিউবে ডুবে আছে। ছোট থেকে ভুল জিনিস দেখে তাদের চেতনা কলুষিত হচ্ছে। যদিও এই সিনেমায় প্রহ্লাদ মহারাজের ভক্তির কাহিনী দেখানো হয়েছে, যা শিশুদের চেতনায় শুভ প্রভাব ফেলতে পারে, কিন্তু আসল সমস্যা হল সিনেমা পর্যন্ত পৌঁছানোর আগেই তারা স্কুল বা পারিপার্শ্বিক জগৎ থেকে ভুল সঙ্গ পেয়ে যায়। এমনকি সিনেমা দেখলেও তারা সেটি রজগুণের দৃষ্টিতে দেখে, সত্যগুণের দৃষ্টিতে নয়, কারণ তাদের আহার সাত্ত্বিক নয়। আর সাত্ত্বিক আহার না করলে না নাম জপে আনন্দ পাওয়া যায়, না ভগবানের লীলা দর্শনে রুচি জন্মায়। দৃষ্টির কথায় যদি বলি, দুর্যোধনও তো ভগবান শ্রীকৃষ্ণকে সশরীরে দেখেছিল, কিন্তু তার মনে কি ভগবানের প্রতি কোনো প্রীতি জন্মেছিল? সে নিজেই স্বীকার করেছিল, আমি ধর্ম কি তা জানি, কিন্তু তাতে আমার রুচি নেই। অধর্ম কি তাও জানি, কিন্তু সেই পথ ছাড়ার প্রবৃত্তি আমার নেই। তামসিক স্বভাব আর ভজনের অভাবের কারণে সে সশরীরে ভগবানকে দেখেও তার প্রতি ভালোবাসা অর্জন করতে পারেনি। তাই যতক্ষণ না আমরা ঘরে ঘরে গিয়ে তপস্যা শক্তি দিয়ে আমাদের ভজনলব্ধ বাণী দিয়ে মানুষকে জাগাবো, ততক্ষণ স্থায়ী পরিবর্তন সম্ভব নয়। এই কথাটা গিট বেঁধে রাখুন।
ভগবানের নামে এমন শক্তি আছে যে আমরা যদি নিষ্ঠা ভরে নাম জপ করি এবং সেই নামের শক্তি কাউকে দিই, তার পরিবর্তন নিশ্চিত।
পরিশেষে কথা প্রসঙ্গে মহারাজজি বলেন, ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর বাণী স্মরণ করুন, জীবে দয়া, নামে রুচি, বৈষ্ণব সেবা, এর চেয়ে বড় আর কোনো ধর্ম নেই। নামে রুচি ও বৈষ্ণব সেবা, এই দুটি হল আমাদের মূল শক্তি, আর জীবে দয়া হল তার ফল, অর্থাৎ পরোপকার। এর সবচেয়ে বড় উদাহরণ হলেন ইস্কনের প্রতিষ্ঠাতা শ্রীল ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। তিনি যখন আমেরিকায় গিয়েছিলেন, তখন টমকিন স্কোয়ার পার্কে বসে কেবল হরিনাম সংকীর্তন করেছিলেন, আর সেই নামের শক্তিতেই লক্ষ লক্ষ বিদেশির জীবনে আমূল পরিবর্তন এনেছিলেন। যারা রাম বা কৃষ্ণ নামের সাথে পরিচিতই ছিল না, তারা আজ হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করছে। এটা আমাদের দেশের জন্য এক বিরাট গর্বের বিষয়। আমাদের ঋষি মুনিদের সাধনা শক্তি এমনই যে তারা ভোগ সর্বস্ব মানুষদেরও ভগবানের নামে নাচিয়ে দিয়েছেন।
সুতরাং প্রেমানন্দ মহারাজের এই আলোচনা থেকে আমরা এই কথাই বুঝতে পারি যে সমাজের মঙ্গল সাধনের জন্য সিনেমা বা অন্য কোনো আধুনিক মাধ্যমের ব্যবহার একটি সদিচ্ছা হতে পারে, কিন্তু তা সম্পূর্ণ সমাধান নয়। এটি কেবল বাইরের একটি প্রলেপ যা সাময়িক আবেগ তৈরি করতে পারে। প্রকৃত এবং স্থায়ী পরিবর্তন আসে ভেতর থেকে, আসে ব্যক্তিগত সাধনা, তপস্যা ও নিষ্ঠাভরে জপ করা নামের অমোঘ শক্তিতে, যে সাধনার প্রভাবে বাণী সিদ্ধ হয় এবং যে নাম জপের শক্তিতে অন্যের চেতনা শুদ্ধ হয়। এই আত্মিক উন্নতির পথই ব্যক্তি, সমাজ এবং পরিশেষে সমগ্র জগতের মঙ্গল সাধন করতে পারে।